সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন গ্যাপ দেওয়ার পর হঠাৎ করে আজকে আপনাদের সামনে আবার চলে এলাম একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আপনারা এই মুড়িঘণ্টটা রুই মাছের মাথা, যে কোনো বড় মাছের মাথা দিয়ে করতে পারেন। অসাধারণ হয়েছিল এই মুড়িঘণ্টটা খেতে। তো আপনাদের সঙ্গে আজকে আমি খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার মুড়িঘণ্ট তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ মুগ ডাল। আপনারা যে কোনো দস্তার কড়াইতেও এই মুগ ডালটা ভেজে নিতে পারেন। তো মিডিয়াম আঁচে রেখে মুগ ডালগুলোকে ভেজে নিতে হবে। খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে দর্শক শ্রোতা। তো এখন হালকা বাদামি কালার করে আমি মুগ ডালগুলোকে ভেজে নিয়েছি এবং একটি বাটির মধ্যে নিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই চলবে। তো আমি দু কাপ পরিমাণ পানি দিয়ে মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছি। তো এখন মাছের মাথা, গলা এগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে সামান্য হলুদ আর লবণ মাখিয়ে নেব। আমি এই মুড়িঘণ্টর জন্য মাছের মাথাটাকে ভেজে নেব। আপনারা যদি ভাজতে না চান সেক্ষেত্রে মশলার সঙ্গে কষিয়ে তারপর মুড়িঘণ্টটা রান্না করবেন। তো আমার কাছে ভেজে নিলে বেশি ভালো লাগে, মাছের একটা আষ্টে গন্ধ থাকে ওটা চলে যায়। তো ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে এখন আমি মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নেব। যদি আপনারা মাছের মাথাটা ভেজে দিতে না চান সেক্ষেত্রে কষিয়ে মাথাটা তুলে তারপর ডালটা কষাবেন। তো এখন আমি মূল রান্নায় চলে গেলাম। বড় একটা সসপ্যান নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি কয়েকটা দারুচিনি আর তিনটে এলাচ, দুটো তেজপাতা। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে রসুন বাটা দু চা চামচ পরিমাণ, আদা বাটা দু চা চামচ পরিমাণ, উঁচু উঁচু না, সমান সমান দু চা চামচ পরিমাণ দিবেন। বেশি পরিমাণে আদা রসুন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু এখানে দেড় কাপ পরিমাণ মুগ ডাল, তাই আমি একটু আদা রসুন বেশি দিয়েছি। তো এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, এক চা চামচ পরিমাণ হলুদগুলো দিয়ে একটু নেড়ে দেখে নিলাম আর লাগবে কি না। তো এক চা চামচই হয়ে যাবে। উঁচু এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি আর এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। তো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করব লবণ। লবণ দিয়েছি উঁচু এক চা চামচ পরিমাণ। আপনার লবণটা অবশ্যই একটু টেস্ট করে তারপরে ব্যবহার করবেন। তো এখন আমি কচলে ছেঁকে রাখা, ধুয়ে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। তো ডালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে আমি ডালটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে এখন আমি এটার মধ্যে পানি অ্যাড করব। পানি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণ। যে কাপটা দিয়ে ডাল মেপেছিলাম সেই ওই কাপেরই পাঁচ কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিচ্ছি। তো লাস্টে আমি আরও এক কাপ কিন্তু অ্যাড করেছি, মোট ছয় কাপ পরিমাণ, কারণ পাঁচ কাপে আমার মনে হয়েছে পানিটা একটু কম হয়ে যাবে। তো ছয় কাপ পরিমাণ পানি দিয়ে আমি এখন মাছের ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ঢেকে দেব। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, এসে দেখছি যে আমার ডালটা সিদ্ধ হয়েছে কি না। তো দর্শক শ্রোতা, ডালটা আরেকটু সিদ্ধ হবে, নরম হয়েছে বাট এখনও তুলে ফেলার মতো নরম হয়নি। তো চুলার আঁচটা মাঝারি রাখতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে ঝোল টেনে যাবে বাট আপনার ডালটা সেদ্ধ হবে না। তো মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। বাহ, খুব সুন্দর ডালটা রান্না হয়ে গেছে, মানে গলে গেছে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই। তো এই পর্যায়ে আমি অ্যাড করছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি। তো ঝোলটা একটু রাখতে হবে, একদম শুকিয়ে শুকিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মুগ ডাল কিন্তু সাধারণত একটু ভেজা ভেজাই হয়। তো এখন আমি ভাজা জিরার গুঁড়া উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু গরম গরমই আপনাদেরকে পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হলে কিন্তু এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা আর থাকবে না, একদম ঘন হয়ে যাবে। তো ডাল সাধারণত কিছুক্ষণ রেখে দিলে একটু ঘনই হয়, এই কারণে আমি একটু ঝোল রেখেছি, আপনারাও রাখবেন, তা না হলে কিন্তু একদম বেশি শুকিয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে সবাই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।